গৌরব ও ঐতিহ্যের পঞ্চাশ বছর পূর্তিতে চার দিনব্যাপী সুবর্ণ জয়ন্তী উদযাপন শুরু হলো মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকের দরিয়াপুর ইলামপুর বরাম্বল হাই স্কুল প্রাঙ্গণে। উনিশশো চুয়াত্তর সালের সাতই জানুয়ারিতে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। তবে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে পঞ্চাশ বছরে পদার্পণ করে এই বিদ্যালয়ে। এদিন সকালে স্কুলের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। মূল অনুষ্ঠানটি প্রদীপ প্রজ্বলন ও বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয়। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর, পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন ঘোষ, সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহ সভাপতি এটিএম রফিকুল হোসেন, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুমার কুণ্ডু, স্কুলের পরিচালন সমিতির সভাপতি আফাজউদ্দিন আহমেদ, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আনিসুর রহমান সহ বিশিষ্টজনেরা। এদিন আমন্ত্রিত অতিথিদের ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে বিদ্যালয়ের পত্রিকা ভোরের আলো উদ্বোধন এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এছাড়াও চার দিনব্যাপী গম্ভীরা গান, নৃত্য পরিবেশন, যোগাসন, বাউল গান, আবৃত্তি, নাটক সহ নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলেই বিদ্যালয় সূত্রে জানা যায়। দু হাজার চার ব্যাচের প্রাক্তন ছাত্র বুধু আলী বলেন, স্কুলের আমাদের কাছে মায়ের মতো, সব মতভেদ ভুলে আমরা সকল প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা আগামী চার দিন স্কুল প্রাঙ্গণে নিজেদের সোনালী কৈশোরকে স্মরণ করব। আগামীতে স্কুলের বর্তমান ছাত্রদের জন্য শিক্ষামূলক কর্মসূচির উদ্যোগ নেব। দরিয়াপুর ইলামপুর বরাম্বল হাই স্কুল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আনিসুর রহমান বলেন, বিদ্যালয়ে বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে চার দিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী উদযাপন করছি। সকলের সহযোগিতায় জেলা তথা রাজ্যে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের নাম উজ্জ্বল করেছে। আগামী দিনে বিদ্যালয় এবং ছাত্রছাত্রীদের মান উন্নয়ন হবে, তার দিকে আমরা আরও বিশেষ জোর দেব।
হোসেন মহাশয়, সহকারী সভাধিপতি, মালদহ জেলা পরিষদ। তোমরা ছাত্রছাত্রীরা এবং যে সমস্ত শিক্ষক অনুরাগী আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আজকে বিদ্যালয় প্রাঙ্গণে, তাদের সকলের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমরা কর
চারিদিকে।
ভোরের আলোর উদ্বোধন হলো। এইবারে এই প্রথম এই পত্রিকার উদ্বোধন হলো। আমাদের পেয়ে এই পত্রিকার উদ্বোধন করতে পেরে আমরা ভীষণ আনন্দিত।
জন্য অনুরোধ জানাচ্ছি মাননীয়।
আমাদের ডিআইবি হাই স্কুলে পঞ্চাশ বছর পূর্তির অনুষ্ঠান চলছে। এই স্কুল প্রতিষ্ঠা হয়েছিল এক এক উনিশশো চুয়াত্তর সালে। আজকে এই সাতই জানুয়ারি এই দিনটিতে স্কুল পঞ্চাশ বছরে পদার্পণ করলো। সাত থেকে দশই জানুয়ারি পর্যন্ত আমাদের বহিরাগত শিল্পীদের, ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমাদের এই বিদ্যালয়কে উন্নতির চরম শিখরে পৌঁছাতে সাহায্য করেছেন অত্র এলাকার সমস্ত আপামর জনগণ এবং শিক্ষক শিক্ষিকাগণ অক্লান্ত পরিশ্রম করে এই বিদ্যালয়কে উন্নতির চরম শিখরে নিয়ে গেছেন।
উনিশশো চুয়াত্তর উৎসব দীর্ঘ পঞ্চাশ বছর ধরে যে দরিয়াপুর, এই যে আমরা স্কুলে দাঁড়িয়েছি, সত্যি একটা প্রশংসার যোগ্য। এর আগে আমাদের মাস্টারমশাই বিস্তারিতভাবে তিনি এই স্কুলের বর্ণনা করেছেন। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন আমাদের সাংসদ মৌসম নূর মহাশয়া, উপস্থিত আছেন আমাদের মাঝে মাননীয় মন্ত্রী সত্যজিৎ বর্মন মহাশয়, উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়, উপস্থিত আছেন আমাদের সভাধিপতি লিপিকা বর্মন মহাশয়, উপস্থিত আছেন আমাদের এখানকার প্রিয় বিধায়ক।